Hello, welcome to my blog B D bloggers Any বলছি। সো আজকে আমি নিয়ে এসেছি ডিমের পুডিং। সো রেসিপিটা দেখতে থাকুন। আমি ডিম আর দুধ দিয়ে পুডিংটা রেডি করব। আমি ক্যারামেলটা করেছি আপনার চার কাপ চিনি দিয়ে দুই কাপ পানি দিয়ে ক্যারামেলটা করে রেখেছি, আমি সেট আপ করে রেখেছি। এরপর আমি এক কেজি দুধকে ফুটিয়ে আমি আধা কেজিতে করব। আমি ছয় চামচ চিনি দিয়েছি, মিক্স করতেছি। আপনারা আপনাদের স্বাদের মাধ্যমে দিবেন। সো ভালো করে নেড়ে আঁশ, দুধের যে আঁশ থাকে, দুধের আঁশগুলো ভালো করে উঠে নিয়ে ফেলতে হবে কাঁটা চামচের মাধ্যমে, আঁশটা যেন না থাকে। সো আমি ডিম দুইটা দিয়ে করব। ডিম দুইটা নিলাম। ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নিতে হবে, কাঁটা চামচ দিয়ে করতে পারেন। ভালো করে মিশিয়ে ফেলতে হবে। এরপর আমি যে এক কেজি দুধকে আধা কেজি করেছিলাম, ওগুলো নর্মালে রেখেছিলাম, জাল দিয়ে এগুলো ঢেলে দিলাম। ডিমের সাথে মিক্স করে আমি এগুলোকে লাড়তে থাকবো যেন ভালো করে মিক্সড হয়ে যায়। এটা হলো ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিলে আপনার, আমি এক চামচ, ছোটো এক চামচ ভ্যানিলা এসেন্সটা দিলাম। ভ্যানিলা এসেন্সটা দিলে আপনার ডিমের জাস্ট গন্ধ থাকে, ডিমের গন্ধটা থাকবে না। আমি যেটাতে ক্যারামেল সেট করেছি ওই টিফিন কলে আমি ছেঁকে নিচ্ছি মিক্সগুলো, যেহেতু আঁশটা যেন না থাকে। দেখুন খুব সুন্দরভাবে হয়েছে। এখন আমি একটা পাত্রে স্ট্যান্ডে একটা কাপড় দিয়ে একটু পানি দিয়ে ঢেকে দিব। হালকা একটু পানি দিব। বিশ পঁচিশ মিনিট দেখব, ঢেকে দিব। এখন আমি আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আসবো।
দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেছে। এটা আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে আপনি দুই ঘন্টা দুই ঘন্টা রাখবেন। এরপর আপনি ছুরি দিয়ে সুন্দর করে সাইডটা কেটে নিতে হবে। তারপর প্লেটের সাহায্যে এটা উঠা নিতে হবে। দেখুন কি সুন্দর কালারটাও এসেছে। আমি কেটে দেখাচ্ছি, ক্যারামেলের কালারটা সুন্দর আসছে। আজকের রেসিপিটা ছিল ডিমের পুডিং। সো আজ এতটুকু। আল্লাহ হাফেজ।